Hello everyone, good afternoon. এখন বাজে দুপুর সাড়ে তিনটে আর আজকে আমরা এসেছি বাড়ির পেছন দিকটা করে গাছ লাগানোর জন্য। আজকে দু হাজার চব্বিশ সালের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। কালকে এক তারিখ পড়ে যাবে, তাই ভাবলাম বছর শেষে একটা ভালো কাজ করি। তাই দীপ্ত আমি আজকে সবজি চাষ করবো বলে আজকে গাছটা বসানো হচ্ছে আর কি। ধরে নিন ওই ছোটো ছোটো যে হয় না চারা, সেই গাছের চারা আর কি লাগানো হবে। তো বাড়ির পেছন দিক করে একটু আমাদের জায়গা ছাড়া আছে, ভাবছিলাম সেখানেই লাগাবো, কিন্তু দীপ্ত বারণ করলো। আর চলুন দীপ্তকে দেখাই।
এই যে মাটি নিতে চলে এসেছে, মাটি নিয়ে রেখেছিল, কুপিয়ে রেখে গেছিল মাটিগুলো। মনে একটু সরে এসো, বালতি করে মাটি নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ছাদে রাখা হবে এখন। আর গ্রামের দিকে এটাই সুবিধা যে যখন তখন মাটি পাওয়া যায়, জমি থেকে মাটি নিয়ে গিয়ে ছাদে যদি ভাবেন যে গাছ বসাবেন বা বারান্দার দিকে রাখতে পারেন টবে করে গাছ। তো এখন মাটি নেওয়া হচ্ছে এখান থেকে, অল্প মাটি নেওয়া হচ্ছে, খুব বেশি নয়, কারণ হ্যাঁ কয়েকটাই টব, মানে প্লাস্টিকের কৌটো কেটে সেগুলোকে টব বানানো হচ্ছে। তো দীপ্ত এখন এই যে মাটি এখান থেকে খুঁড়ছে। আর ভেবেছিলাম এইখানটা একটু পরিষ্কার করে গাছগুলোকে এগুলো কেটে কুটে দিয়ে এখানটা বসানো হবে, কিন্তু হিসাব করে এটা অন্যান্য মানে অন্য জনের আর কি জমিটা, এই জমিটা দেখতে পাচ্ছেন তো চার চৌকো করে জমিটা আছে, ওইদিকে আর একটা জমি আছে, সেটা আর একটা মানে অন্য জেঠু বা কাকু হবে ওনার আছে, আর এইটা একটা অন্য লোকের জমি। তো তো অন্যের জমিতে তো চাষ করা যায় না, তো সেই কারণে বসানো হচ্ছে না। আমাদের জায়গা ছাড়া আছে, সামথিং ছাড়া আছে, চাইলে বসানো যেত, বাট দরকার নেই, রিস্ক নিয়ে লাভ নেই। আর বেকার বেকার কেন কথা শুনবো, কেন কথা ইয়ে হবে, সেই জন্য আমি নিলাম না এখান থেকে, শুধু মাটিটা নিয়ে যাচ্ছি আর ওপরে গিয়ে গাছ বসানো হবে। তো চলুন, আর এখন ডিসেম্বর মাস চলছে, এই সময় গাছ বসালে প্রায় ফেব্রুয়ারি মাস অবধি থাকবে, আর সবজি পাবো টুকটাক। তো আর একটা ব্যাপার কি বলুন তো, নিজে বাগান কে না চায় হবে, একটা ছোট হলেও বাগান সবারই পছন্দ। তো আমি এখন এখান থেকে নিয়ে যাচ্ছি মাটিটা, তো নিজের ছোট্ট একটা বাগান করবো ছাদে, সবজির বাগান, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কী করে করছে, কী কী গাছ নিয়ে আসা হয়েছে আর বসানো হচ্ছে। দেখি গাছগুলো বাঁচবে কি না, সেটাও একটা ব্যাপার। তো যদি বেঁচে যায় তো সবজি অবশ্যই পাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর রান্না করলে সেগুলো শেয়ার করবো। তো বাড়ির তৈরি সবজি গাছে খাবার রান্না যা কিছু হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন এখন দেখাই দীপ্ত কী করছে, আর দীপ্তকে আমাকে হেল্প করতে হবে সব থেকে বড় কথা, কারণ এখন এখান থেকে মাটি তুলে নিয়ে যায়নি, ও একাই করছে। হেল্প করলে একটু সুবিধা হবে, ওরও ভালো লাগবে। তো চলুন এখন আগে একটু হেল্প করে নিই, তারপর আপনার সঙ্গে আবার আসছি।
রাখবো গো।
আমি ভাবলাম মাটি তুলে দেবো, কিন্তু বলছে তুমি পারবে না, এগুলো আমি একটু করে নিই। তো দীপ্তরে কিন্তু বাগানের খুব শখ, ছোটোখাটো সবজি বাগান হবে, বেশ চাষ হবে, অল্প অল্প সবজি হবে, তুলে সেগুলো রান্না হবে। তো গত বছর তার আর তারও আগের বছর মানে দু হাজার বাইশ সালে কিন্তু করা হয়েছিল একবার, প্রচুর সবজি পেয়েছিলাম।
ইচ্ছা বাবা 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 বাবা,
সেই সময় আমি ইউটিউবে আসিনি, তো যদি আসতাম তখন দেখাতে পারতাম। আর আমাদের এমনিও জমি আছে, যেখানে জমিটা আছে অনেকটা দূর।
একটা ছোট চাই এরম
আর সত্যি কথা বলতে যদি আমরা ওখানে যদি চাষ করি, সবজি চাষ করি, তার আগে চুরি হয়ে যাবে, সেই কারণে সবজি চাষ করা হয় না।
ওটা কি করে বসবো?
শুধু আলু, ধান এইসবই চাষ হয়। আর দেখিয়েছি আপনাদের আগের ব্লগে, তো সেখানে ভাবছিলাম করা হবে, তো আমি বলেছিলাম করার জন্য, বললো না, করতে গেলে একরকম বিপদ আবার চলে আসবে, মানে ফল হওয়ার আগে ফল হাপিস হয়ে যাবে, সেই কারণে আর কি করা হলো না। তো এখানে এখন মাটিটা খুঁড়ে নিই, চলুন। এই
জানি না বছরের শুরুটা কীরকম হবে, কিন্তু শেষটা আমাদের ভালোই কাটছে। তো বলে না কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার, তো আমাদের সেরকমই ব্যাপার একটা। তো যাই হোক, জমিতে চাষ নাই বা করতে পারলাম, টবে বসাবো, সেটাই একটা বিরাট আনন্দ। আর এখন আমার মনও ক্যামেরাটা ধরে দিচ্ছে, জানি একটু গড়বড় করছে যেহেতু ছোট মানুষ। আর দীপ্তকে আমি একটু হেল্প করার জন্য মাটিটা কাটছিলাম, কিন্তু দীপ্ত ওখান থেকে চিল্লিয়ে বলছে মাটিটা কেটো না, আমি কেটে নেবো, তোমার কষ্ট হবে। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা আমাদের ঠিক এইভাবে কাটছে, বেশ ভালোই লাগলো। আর মনও দেখুন কত আনন্দ করছে জমিতে এসে আজকে।
মনো, কি করতে এসে তুমি এখানে বলো?
জমিতে আমি ফুল ফুল গাছ বসাতে।
ফুল গাছ বসাতে?
দেখো, ওই পাখির পাখির বাসাটা ভেঙে দিয়েছিল।
হুম
হ্যাঁ, ভেঙে দিয়ে বাবা এটাই একটা কিছু করছিল,
হুম
গোল হয়ে গেল। আবার ফুল গাছ আছে বলে
আমাদের বাড়ির পেছনে দুটো তিনটে করে গাছ আছে, অনেক রকম গাছ। একদিন সময় পেলে দেখাবো যে আমাদের বাড়ির বাগানে কি কি গাছ আছে। তো বড় বড় যেসব গাছগুলো আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার একদিন করব। আর আমাদের এখানে কিন্তু কারি পাতারও গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে কোনোদিন হয়তো শেয়ার করা হয়নি, সেটা একদিন দেখিয়ে দেবো। তো আজকের সময় নেই সেভাবে, ফুল গাছের জন্য সব কিছু এখন রেডি করছি, মাটি প্রিপেয়ার নিচ্ছি। তো চলুন। আর সূর্য প্রায় অস্ত যায় যায় অবস্থা। সূর্য এই যে মনও কি আনন্দ পেয়েছে জমিতে এসে, বাঁধাগরু ছাড়া ফেলে যাওয়া হয়, বাঁধাগরু ছাড়া পেয়েছে জমিতে এসে কুটুক কুটুক করে লাফালাফি করছে। আর দেখুন আমাদের বাড়ির পেছনে কত সুন্দর একটা সবুজে ভরা মাঠ, শুধু একটা কেন প্রতিটা মাঠই এখন সবুজে ভরে গেছে। আর এই যে আলু চাষ হয়েছে, কিন্তু সব আলু চাষ, যত দেখছেন জমি সব আলু চাষ। আর আমাদের ওখানে জমি আছে কিন্তু, হ্যাঁ আরও আছে এই স্টোরের পেছনে, সেগুলো কোনোদিন দেখাবো। তো
পাখি বাসা
এই যে মনে হয় পায়ে কেটে যাবে, উঠে এসো।
বাসা ভেঙে গেছে। পাখি বাচ্চা বিল্ডিং আছে বানাতে হবে।
হুম, চলো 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 চলো, বাবা কি করছে দেখি।
বাবা বাবা বাবা
মেশানো হচ্ছে জৈব সার মাটিতে, মাটি রেডি করা হচ্ছে। এই কিছু এখানে সবজি আছে, সবজির খোসা আর কি, সেগুলো মেশানো হবে। সব কিছু দিয়ে একটা মাটি রেডি করা হচ্ছে।
আমার নতুন ব্যাগ।
মেশানো হচ্ছে এখানে আমাদের দোকানের কাঠের গুঁড়ো, শাল সেগুনের কাঠের গুঁড়ো। অন্য কিন্তু কাঠের, অন্য কোনো গাছের কাঠের গুঁড়ো দিলে কিন্তু হবে না। সেগুনের কাঠের যে গুঁড়োটা হয় সেই গুঁড়োটা দিলে কিন্তু ভালো, নাহলে অন্য কোনো যদি কাঠের গুঁড়ো দেন তাহলে কিন্তু মাটিতে পোকা লেগে যাবে খুব তাড়াতাড়ি। মাটির তিন ভাগের এক ভাগ এখানে মেশানো হলো জৈব সার, আর আরেক ভাগ মেশানো হলো এখানে কাঠের গুঁড়ো। সব কিছু দিয়ে মাটিটা একদম ভালো করে রেডি করা হচ্ছে। আর এখানে আরও কিছু আছে, এই যে সবজি আছে, সবজিগুলোকেও দেওয়া হবে এখানে পচনের জন্যে।
সবজির
যে এত মশা, বিকেল হয়ে আসছে, একটু পাখাটা চালালাম, মশার উৎপাতটা যদি একটু কমে। টমেটো গাছ বসানো হয়েছে এখানে, ফুলকপি, আর কি কি আছে গো? ফুলকপি আছে, আর কি আছে?
ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ রকমের গাছ আছে বসানো হচ্ছে এখানে। মাটি সব এরকম ছোটো ছোটো করে লজেন্সের ডিবার কৌটোগুলো কেটে নেওয়া হয়েছে, একটা একটা করে বসানো হচ্ছে।
বেগুন গাছগুলো নয় আলাদা দিতে ভালো হতো।
আমাদের গাছ লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দীপ্ত চলে এসছে এখন দোকানে প্রায় সাড়ে পাঁচটার দিক। আর এখন এসে দীপ্ত কাজগুলো সেরে নিচ্ছে। একটু পরে হয়তো এখান থেকে কাজ সেরেও বেরিয়ে চলে যাবে ওদের বন্ধুর সাথে দেখা করতে। আজকে বছরের শেষ দিন, তো সবার সঙ্গে একটু আড্ডা আড্ডা মেরে রাত্রি হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি একটু কথা বলতেই এসেছিলাম দীপ্তর সাথে, তো দেখছি ও যখন মেশিনে কাজ করছে আপনার সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের মেশিনে কীভাবে কাঠ কাটা হয়। তো এইরকমভাবে আমাদের মেশিনে কাজ চলে।
এখন বারোটা বাজছে, নিউ ইয়ার শুরু, দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। মনোর মনোর বাবাই যাচ্ছে ছাদে এখন গেট বন্ধ করে। দীপ্ত আজকে দিনে রাত্রিবেলা বারোটার সময় বাড়ি ফিরেছে পার্টি করে, বারোটা পাঁচে।
বারোটা পাঁচে
অলরেডি পাঁচ মিনিট আগে গেটটা অফ হয়েই গেছে। এখন যাচ্ছে ছাদে। চলুন তাহলে ছাদে যাওয়া যাক। কি ঠান্ডা!
ওই কিলোটা নিয়ে আস।
বাবা মেয়ে ছাদে চলে এসছে, বাজি পোড়াচ্ছে চারদিকে, এই যে আমাদের বাড়ির সামনেই, ঠিক আছে? কি বাজি ফাটছে বা! দু হাজার পঁচিশ পড়ে গেল আমাদের, কি মজা। এখন মনের বাবা এর মন রাত বারোটার সময় বাজি ফাটাবে। ইয়ে আমরাও ফাটাচ্ছি, কি মজা দীপ্তর। ও ফাটাচ্ছে রাত্রিবেলা। সরে যা সরে যা সরে যা, ফাটবে, সরে যা। বাপরে।
চলে আয় বাবাই।
না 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 না, চটপটি ফাটাতে ভয় পায়। আর দূরে দূরে জ্বালাও শোনাই,
আমি চটপটি পাতায়
এই ইউটিউব ফ্যামিলি, আপনাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ সালটা আমাকে অনেক কিছু দিচ্ছে, যেমন রাতের অন্ধকার থেকে আলোয় আমাকে পরিপূর্ণ করে দিল। আর দীপ্ত এখন বাজি ফাটাতে ব্যস্ত, আর আমি এই মাত্রই ফোনে একটা নোটিফিকেশান ঢুকলো। আর সত্যি কথা বলতে আমি ভীষণ হ্যাপি ওয়াইটি স্টুডিওটা খুলতে যেটা আমি দেখলাম, মানে আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আপনারাই আমাকে এতদূর নিয়ে এসেছেন। দু হাজার পঁচিশ সাল পড়লো, আর দু হাজার পঁচিশ সালে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো ফাইভ কে, মানে এটা আমার কাছে ভীষণ আনন্দের একটা খবর। আর ঠিক সাড়ে বারোটা প্রায় বাজছে এখন, আর রাত্রিবেলা এত আনন্দ হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্যে। এইভাবেই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। আর সত্যি কথা বলতে আমার আনন্দে না সত্যি মানে আপনাদের বোঝা বোঝাতে পারবো না যে এই আনন্দটা কতটা, মানে ফাইভ কে কমপ্লিট মানে আমার অনেকটা। আমার কাছে যারা পাঁচ লাখ কমপ্লিট হয় তাদের জানি না কতটা আনন্দ হয়, কিন্তু আমার কাছে ফাইভ কে মানে অনেকটা। তো এইভাবে আমার সাথে থাকবেন আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আর আশা করছি আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন। তো চলুন, এখন আমাদের নাইটটা এইভাবেই শেষ হচ্ছে। তো কালকের দিনটা কীভাবে শুরু হবে এখনও জানা নেই। তো দীপ্ত বলছিল কালকে একটা কিছু প্রোগ্রাম আছে, সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দেবেন, আর তার সঙ্গে ফাইভ কেটাকে ফিফটি কে করতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ফাইভ কে কমপ্লিট করার জন্য।
দরকার নেই, সরা সরা।
সরে যাও বাবা,
না আমি ধরে আছি, নে, কিছু হবে না,
আমার কিছু হবে না, ছাড়ো আমার।
দূরে থাকবি, নাড়াবি না।
ধর, শক্ত করে ধর।
সরে যা সরে যা সরে যা, গায়ে ঠেকিয়ে দিতে পারে। মনে এত ভয়, দূর থেকে মনে দিকে একবার তাকা আমার দিকে।
ভালো লাগছে?
ফুলঝুরি জ্বালাচ্ছে কাঠের মধ্যে লাগিয়ে, এই যে ফুলঝুরি।
ঘুমের ছুটি
ঘোরাচ্ছে গো, আবার ঘোরাচ্ছে গো, ঘোরাচ্ছে।
চেকে রাখো।
কি আনন্দ বাবা মেয়েতে। ও ফেলে দাও আগে, যাস না মনে হয় যেতে মানে সাথে গরম গরম আর যাস না।
চটপটিগুলো ভালো ফেটেছে কিন্তু, যাই বলো।
হুম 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 তা কাল সকালবেলা দেখা হচ্ছে।
হবে তোমার গায়ে লাগবে, চেকাতে চেকাতে।